এখনো আমার করতে পারে না, অন্য একটা চিন্তার কারণ। কিন্তু লোকের কাছে বলে মৌলানা জাফর হিসাবেরটাই ঠিক, দলিল থাকলে উনি কইতেন, দলিল থাকলে উনি বলতেন। তো যেই জিনিসের দলিল নাই ওইটা আপনারা করেন কেন? যাই হোক, আমি কথাটা আবার ফিরে আসবো। ইমাম মালিক কি বলছেন? মানিবতাদা ফিল ইসলামে বিদআতান, ইসলামে নতুন কিছু চালু করলো, ওয়ায়ারাহা হাসানাতান, আর দেখলো এটা খুব সুন্দর হয়েছে, ফাহুয়া ইয়াজউম, তাহলে সে দাবি করলো, দাবি করে কি দাবি করে? আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানা রিসালা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন। কেমনে? কারণ এই যে আমল নতুন চালু করলো, এগুলি তো দিন হিসাবে হয়েছে। তো দিন যদি হয়ে থাকে, দিন তো নাজিল হয়েছে নবীর উপরে, আমাদের মধ্যে দিন নাজিল হয় নাই। তাহলে এগুলি নবীর উপরে নাজিল হয়েছিল, নবী এগুলিকে গোপন করে ফেলছে, এগুলি পৌঁছিয়ে দেয় নাই, খেয়ানত করছে, আমরা গবেষণা করে বার করছি। কথা কি পরিষ্কার হয়েছে? আমরা এই ব্লেমটা দিচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, অথচ কোরআন কি বলে শুনুন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, ওর চাইতে বড় জালিম আর কে যার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি কথাও জানা থাকে, আর এটা যদি সে গোপন করে দেয়, প্রকাশ না করে, প্রচার না করে, তার চাইতে বড় জালেম আর কে আছে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় জালেম হয়ে গেছে, নাউজুবিল্লাহ। ওই যে মিলাদের কথা তিনি কেন প্রচার করেন নাই? তিনি কেন নামাজের পরে হাত তুলে মোনাজাতের কথা প্রচার করে ফজিলত বয়ান করলেন না? কেন তিনি আল্লাহ এই যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরের কথা কেন শিক্ষা দিলেন না? এগুলি কেন দিলেন না? মিলাদ কেন তিনি বললেন না? তাহলে এগুলি তিনি গোপন করেছেন। আর গোপন করার কারণে কোরআনের বক্তব্য হল জালেম হওয়া, আরেকটা হলো তিনি আমানতে খেয়ানত করছেন। অথচ আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, তুমি পৌঁছিয়ে দাও, মা উনজিলা ইলাইক, যা কিছু তোমার প্রতি নাজিল করা হয়েছে তা কিছু তুমি পৌঁছিয়ে দাও। ওয়া ইন লাম তাফআল, যদি পুরোপুরি না পৌঁছালো, কিছু পৌঁছালে, কিছু গোপন করে দিলে, ফামা বাল্লাগতা রিসালাতা, তার রিসালাতের দায়িত্ব পালনে তুমি ব্যর্থ হলে, তুমি রিসালাত পৌঁছিয়ে দিলেন না।
হুজুরকে পৌঁছেছেন না পৌঁছান নাই? সুতরাং আল-ইয়াউমা আকমালতু লাকুম যখন নাযিল হয় তার আগে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবায়ে কেরামকে সামনে রেখে বললেন, হাল বাল্লাগতু, আমি কি পৌঁছে দিয়েছি? কারণ হুজুর পরে নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে তারা লিখছে। নাজিল হওয়ার পর পরে কি কি নাজিল হলো তো সঙ্গে সঙ্গে তারা লিখে নিয়েছে। এখন হুজুর বলতেন হাল বাল্লাগতু, বাল্লাগতু বলতে শুধু শুধু আক্ষরিক অর্থে পৌঁছানো নয়, এটাকে ব্যাখ্যা করেছি, এটাকে বায়ান করেছি, এটার উপর আমল করেছি, তোমাদের দ্বারা আমল করাইছি, এটা যা যা দাবিগুলি পূরণ করছি কিনা, এগুলো বাল্লাগতু। তার কমপ্লিট সেন্স, মানে তার যে কনসেপ্ট, পরিপূর্ণ কনসেপ্ট, সেই কনসেপ্ট সেই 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 অর্থে তিনি জিজ্ঞেস করেছেন হাল বাল্লাগতু, আমি কি পৌঁছে দিয়েছি? লক্ষাধিক সাহাবায়ে কেরাম তারা সাক্ষ্য দিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহ আল্লাহ নবী এবার আসমানের দিকে হাত তুললেন, কি বললেন? আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, এই উম্মত সাক্ষ্য দিয়েছে, আমি পৌঁছিয়ে দিয়েছি, দায়িত্ব পালন করেছি। ওই কথা বলতে পারবেন না, বাবা বাল্লাগতা রিসালাতানা, আমি পৌঁছিয়ে দিয়েছি। এই সাক্ষ্য আদায়ের পরেও আসমান থেকে সমাবর্তন হয়ে গেল। হুজুরকে ফাইনাল সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। নাযিল হয়ে গেল। মানে কি? চিঠি যা লেখার লেখা হয়ে গেছে, যা বলার বলা হয়ে গেছে, এবার ইনভেলপের মধ্যে ঢুকিয়ে দিয়ে এটাকে সিল করে দিয়েছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সিল মেরে দেওয়া হয়েছে, এখন আর এটার মধ্যে ঢুকানো। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের আঙ্গুল কয়টা?